আজ আমরা করব 10টি টিকের সমাধান। পঞ্চম শ্রেণীর গণিত 10টি টিক অঙ্ক আমরা করব, ঠিক আছে? পিতা ও কন্যার বয়সের সমষ্টি হচ্ছে 80 বছর। এখানে আছে কন্যার বয়স 16 বছর হলে পিতার বয়স কত? তাহলে আমরা কি করব, পিতা ও কন্যার বয়সের সমষ্টি থেকে কন্যার বয়সটা বাদ দিয়ে দেবো। তাহলে 4 6 6 কত হলে 10-এর সমান যায়, 4 হলে হাতে 1, 1 আর 1 2, 2 এসে কত হলে 8-এর সমান যায়, তাহলে 4 হলে তাহলে 64, 64 আর 16 হচ্ছে 80 বছর। তাহলে ক নম্বর হচ্ছে উত্তর। এখানে হচ্ছে এরকম যদি ফাঁকা ঘর থাকে তাহলে এই সংখ্যার এই সংখ্যা আমরা যোগ করে দেবো। তাহলে এটা বড়, প্রথমে আমরা এটা বসিয়ে দেবো 3টে 8 আর 71, আর এখানে কত আছে 9858। এটা আমরা কী করব, যোগ করে বসিয়ে দেবো। 8 আর 1 9, 7 5 12, 2 হাতে 1, 8 আর 8 16 আর 1 হচ্ছে 17, 17-র 7 হাতে 1, 8 আর 9 17, আর হাতের 1 18-র 8, আবার হাতে থাকছে 1, 8 আর 1 9, তাহলে 98, তারপরে কত 7 বাকি, তারপরে 29, তাহলে উত্তর হবে খ নম্বর। 5টি আপেলের মূল্য 70 টাকা হলে একটি আপেলের মূল্য কত? তাহলে এখানে ভাগ হবে, যদি আমরা ভাগ করি তাহলে কত হয় 5 14 70, তাহলে 14 যেখানে সেখানে একটা টিক মার্ক হবে। গ নম্বর, আটটি খাতার দাম 128 টাকা হলে 2304 টাকায় কয়টি খাতা পাওয়া যাবে? আমাদের এখানে একটু ঘোরায় লিখতে হবে। 128 টাকায় পাওয়া যায় 8টি খাতা, তাহলে 128 দ্বারা 2304-কে ভাগ করলে হয় 18, এর সাথে আমরা 8 গুণ করে দেবো, তাহলে হয় 144। তাহলে 144 যেখানে সেখানে একটা টিক মার্ক হয়ে যাবে। 5 নম্বর আছে কি, রহমত আলী প্রতি মাসে 1400 টাকা জমা করেন, এক বছরে তার কত টাকা হয়? তাহলে আমরা এখানে 12 দিয়ে গুণ করে দেবো। 4 দুগুণি 8, 2 1 2 0, আবার আমরা 1 দিয়ে গুণ করব। একটা ঘরে গেলে একটা শূন্য আর দুটো শূন্য দিয়ে দিলাম, তাহলে 4 1 4 আর 1 1 1, তাহলে আমরা যোগ করে দেবো 0 0 8 4 আর 2 6 আর আর 1 বসে গেল, তাহলে 168-র পরে দুইটা শূন্য, তাহলে হচ্ছে 16,800। 16,800 যেখানে সেখানে টিক মার্ক। এখানে বলছে কি, একটি লিচুর দাম 3 টাকা হলে 25টি লিচুর দাম কত? 100টি লিচুর দাম হচ্ছে 300 টাকা। তাহলে একটি লিচুর দাম 3 টাকা, তাহলে 3-এর সাথে 25 গুণ করলেই উত্তর হয়ে গেল 3 25 75। 20 জন লোক যে কাজ 15 দিনে করতে, ওই কাজ 15 জন লোক কত দিনে করতে পারবে? তাহলে 20 জন লোক যে কাজ 15 দিনে করে, তারা এখন 20 জন লোক যে কাজ 15 দিনে করে, আর একজন লোকের করলে বেশি হবে, তাহলে 20 গুণ 15। আর যদি 15 জন লোক করে তাহলে কম হবে, তাহলে 15 15 আমরা কেটে দেবো, আর রয়েছে 20, তাহলে 20 দিন সম্পন্ন করতে পারবে। তাহলে ঘ নম্বর প্রশ্নের উত্তর। এখন আমরা 8 নম্বর প্রশ্নের সমাধান করব। একজন শ্রমিক সপ্তাহে 1547 টাকা আয় করেন, 10 দিনে সে কত টাকা আয় করেন? এক সপ্তাহে, এক সপ্তাহ সমান 7 দিন, তাহলে 7 দ্বারা যদি আমরা 1547কে ভাগ করি তাহলে হয় 221, তার সাথে 10 গুণ করতে হবে, তাহলে হবে 2210। 2210 সেখানে হবে টিক মার্ক। এখানে একটা আছে সরল অঙ্ক, 45 ভাগ 5 গুণ 8 বিয়োগ 71। তাহলে প্রথমে আমরা কী করবো, ভাগের কাজ করবো। 5 নং 45 গুণ 8 বিয়োগ 71, 8 নং 72 বিয়োগ 71, তাহলে বিয়োগ করলে হচ্ছে 1। এখন আছে 10 নম্বর প্রশ্ন, তিনটি ঝুড়িতে রয়েছে 48টি আপেল, তাহলে একটি ঝুড়িতে কতটি আপেল রয়েছে? তাহলে ভাগ হয়ে যাবে 3 16 48, 16 16 16 32, 3 16 48। তাহলে একে যদি আমরা ভাগ করি বা কাটাকাটি করি তাহলে উত্তর কত হবে? 16। তাহলে ঘ নম্বর হলো এর উত্তর।